রামগরুরের ছানা হাসতে তাদের মানা হাসির কথা শুনলে বলে হাসব নানা নানা হাসে এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে ঘুম নাহি তার চোখে আপনি বকে আপনারে কয় হাসিস যদি মারব কিন্তু তোকে যাই বনের কাছে কিংবা গাছে গাছে দক্ষিণ হাওয়ায় সুরসুরিতে হাসিয়ে ফেলে পাছে সোয়াস্তি নেই মনে মেঘের কোণে কোণে হাসির বাষ্প উঠছে ফেপে কান পেতে তাই শুনি ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাক জলে আলোর তালে হাসির ঠাড়ে ঠাড়ে হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা রামগুরুরের লাগছে ব্যথা বুঝছে নাকি তারা রামগুরুরের বাসা ধমক দিয়ে ঠাসা হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা